আসসালামু আলাইকুম, শুভ সকাল। আক্কেলপুর রেলওয়ে স্টেশন থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশন কতটা জনপ্রিয়। এই রেলওয়ে স্টেশনটি অসংখ্য যাত্রী এই মুহূর্তে দাঁড়িয়ে আছে উত্তরবঙ্গের বিভিন্ন রেলওয়ে স্টেশনে যাওয়ার জন্য। রাজশাহী থেকে সেরে আসা চিলাহাটিগামী 733 আপ তিতুমীর এক্সপ্রেস আক্কেলপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে। কতটা জনপ্রিয় এই তিতুমীর এক্সপ্রেস আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। 6517 সিরিজের লোকোমোটিভ নিয়ে রাজশাহী থেকে সেরে আসা চিলাহাটিগামী তিতুমীর এক্সপ্রেস নির্ধারিত যাত্রা বিরতি শেষে আবারও চিলাহাটি অভিমুখে ছেড়ে যাবে আক্কেলপুর রেলওয়ে স্টেশন থেকে। তিতুমীর এক্সপ্রেস এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর লাইনে দাঁড়িয়ে আছে। চিলাহাটি থেকে সেরে আসা ঢাকাগামী 806 ডাউন চিলাহাটি এক্সপ্রেস এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে। চিলাহাটি এক্সপ্রেসের আক্কেলপুর রেলওয়ে স্টেশনে কোনো যাত্রা বিরতি নাই। সামনের লাইন ক্লিয়ার না থাকার কারণে চিলাহাটি এক্সপ্রেসকে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর লাইন দিয়ে প্রবেশ করানো হয়েছে। এই মুহূর্তে প্রবেশ করছে চিলাহাটি থেকে সেরে আসা ঢাকাগামী 806 ডাউন চিলাহাটি এক্সপ্রেস আক্কেলপুর রেলওয়ে স্টেশনে 1 নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে। চিলাহাটি এক্সপ্রেস এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর লাইনে দাঁড়িয়ে আছে। ঢাকা থেকে সেরে আসা কুড়িগ্রাম গ্রামী 797 আপ কুড়িগ্রাম এক্সপ্রেস এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনে 2 নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে। কুড়িগ্রাম এক্সপ্রেসের আক্কেলপুর রেলওয়ে স্টেশনে কোনো যাত্রা বিরতি নাই।
3013 সিরিজের লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা কুড়িগ্রামগামী 797 up kurigram express Akkelpur railway স্টেশনে 2 নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে কুড়িগ্রাম অভিমুখে। কুড়িগ্রাম এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে জয়পুরহাট রেলওয়ে স্টেশন। 6634 সিরিজের লোকোমোটিভ নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী 506 ডাউন চিলাহাটি এক্সপ্রেস এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনে 1 নম্বর লাইন থেকে ছেড়ে যাচ্ছে ঢাকা অভিমুখে। অত্যন্ত দ্রুতগতি সম্পূর্ণ এই ট্রেনটি চিলাহাটি এক্সপ্রেস। চিলাহাটি এক্সপ্রেসের আজকে যে কোচটি ব্যবহার করা হয়েছে এটি মূলত নীলসাগর এক্সপ্রেসের কোচ। নীলসাগর এক্সপ্রেসের কোচ নিয়ে এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে ঢাকা অভিমুখে চিলাহাটি এক্সপ্রেস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রেলওয়ে স্টেশনে।